চিরাচরিত প্রথা এবং ঐতিহ্য মেনে পূর্ব বর্ধমানের KHANDAGHOSH-এর বোসপাড়া সংলগ্ন এলাকায় বুড়ো শিবের গাজনকে ঘিরে উন্মাদনা। দূর দূরান্ত থেকে ভক্তরা যেমন সমবেত হন, তার পাশাপাশি এলাকায় আত্মীয় স্বজনের ভিড়। মিলন উৎসবের আয়োজন করা হয় এই এলাকায়। প্রায় 150 জন সন্ন্যাসী এবারের এই বুড়ো শিবের গাজনে অংশ নিয়েছেন, এমনটাই জানা যাচ্ছে স্থানীয় সূত্রে। প্রতিবারের মতো এবারেও নানান ধরনের মডেলের মাধ্যমে এই বুড়ো শিবের গাজনে মাতোয়ারা হয়েছেন এলাকার বাসিন্দারা। প্রত্যেক বছর দূর দূরান্ত থেকে ভক্তরা এসে সমবেত হন এই প্রাচীন উৎসবকে কেন্দ্র করে। প্রত্যেকবার ধুমধাম সহকারে যেমন পুজোর আয়োজন করা হয়, তার পাশাপাশি এই বুড়ো শিবের গাজন এবং শোভাযাত্রাকে কেন্দ্র করে পার্শ্ববর্তী এলাকার মানুষজন তারাও এসে সমবেত হন। থিম ভাবনা দেখার জন্য মানুষজনের উৎসাহ থাকে চরমে। বুড়ো শিবের গাজন প্রত্যেকবারের মতো এবারেও অনুষ্ঠিত হচ্ছে পূর্ব বর্ধমানের KHANDAGHOSH-এর বোসপাড়া সংলগ্ন এলাকায়। বাড়ি বাড়ি আত্মীয় স্বজনের ভিড়, মিলন উৎসবের আয়োজন করা হয়েছে এলাকায়। শোভাযাত্রা ঘিরে উন্মাদনা গোটা এলাকা জুড়ে। বোসপাড়া ছাড়াও KHANDAGHOSH ব্লক, পার্শ্ববর্তী অন্যান্য ব্লক থেকেও এমনকি ভিন জেলা থেকেও ভক্তরা এসে সমবেত হয়েছেন এই বিশেষ ধর্মীয় উৎসবে। বুড়ো শিবের গাজনকে কেন্দ্র করে উন্মাদনা KHANDAGHOSH-এর বোসপাড়া সংলগ্ন এলাকায়।
আর এই যে 500 টাকা একটা জামাই আছে দেখুন, এই যে 500 টাকা জামাইটা দেখুন, এই দেখুন, এই কোনো গ্যারান্টি নেই। সকালে লাগবে একটু টুকটা লাগে, আর রাত্রিরে ঘর ঢোকে না। দেখুন এটা একদম ফ্যান হচ্ছে, এইটাও চলবে না। তাহলে আর একটা টাকা, এই যে 10 টাকা দামি একটা বাচ্চা আইলো,
ওইটা পছন্দ।
ওইটা পছন্দ।
এই এত বছর ধরেই গাজনটা দেখে আসছি। হ্যাঁ, গাজন মেনলি যেটা হয় যে বিভিন্ন জায়গায় যে সমস্ত গাজনগুলো অনুষ্ঠিত হয় সেখানে সন্ন্যাস গ্রহণ থেকে বা ভক্তদের বান ফোড়া এগুলো তো থাকেই। কিন্তু আমাদের এখানে গাজনের একটা বিশেষত্ব হচ্ছে যে গাজনটা শুধু গাজন নয়, গাজন উপলক্ষে এখানে যাত্রাও যেমন হয় তেমনি প্রায় নাই নাই করে 100 থেকে 150 জন বান ফোড়া হয় এবং সন্ন্যাস গ্রহণ করে সেরকমই 100 থেকে 150 জন সন্ন্যাস গ্রহণও আছে। এবছরও তাই 100-র ওপর সন্ন্যাস গ্রহণ আছে। আর মেনলি যে বিশেষত্ব সেটা হচ্ছে সং, মানুষকে সাজিয়ে মানে প্রত্যেকটা পাড়ার একটা থিমকে সাজিয়ে নিয়ে বের হয় সেটা।
এটা বলা হয় আবার গাজন। আমরা নতুন করে গাজন সৃষ্টি করা হয়েছে। যখন থেকে গাজনটা সৃষ্টি হয় তখন থেকে এটা চৈত্র মাসে গাজনের পর হয় এবং অক্ষয় তৃতীয়ার পরে আমাদের এই গাজনের সূচনা হয়। অক্ষয় তৃতীয়ার পরে দিন দেখে একটা আমরা গাজনের ঠিক করি। অক্ষয় তৃতীয়ার আগে পর্যন্ত কোনো কিছু হয় না। অক্ষয় তৃতীয়া আমাদের ঘট ওঠে, ঘট ওঠার পর বাবা বুড়ো শিব KHANDAGHOSH গ্রামে, হ্যাঁ, দিয়ে আমরা গাজন টাজন তৈরি করি। এরপরে এবছর ইলেকশন টিলেকশন থাকার জন্য আমরা আরও পিছিয়ে নিয়ে এসেছি, তার আগে হয় জ্যৈষ্ঠ মাসের প্রথম থেকে আরম্ভ হয়ে যায়। এটা KHANDAGHOSH গ্রামে বোসপাড়ায়।